দেখছেন জগন্নাথকে নিয়ে আসছে মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফেরার পথে। জগন্নাথকে তুললো, বলরামকে তুললো, সুভদ্রা। কিছুক্ষণ আগে খুব ভালো বৃষ্টি হয়ে গেছে। দেখছেন রথ টানা স্টার্ট হয়ে গেছে। তাও আকাশ মেঘলা করেছিল। বউবাজার থেকে যে জিটি রোডে বেরোচ্ছে সেই রাস্তাটা, রাস্তায় গাড়ি ফাড়ি আটকে দেওয়া হয়েছে, কেন আমাদের রথের স্টিয়ারিং নেই, যে টানছে এবং ওখানে চাগিয়ে চাগিয়ে সবাই মিলে একটু একটু করে সরায়। আর এটা হচ্ছে সীতাতলা বাস স্ট্যান্ডের যে ব্যাগটা, মানে উল্টো রথ যেদিকে, দেখুন ব্যাংকের জায়গাটা খুব, এটা খুব চাপের ব্যাপার থাকে। তারপর যারা রথের মাথা আছে তার পাশ সরাচ্ছে, এটাও একটা রিস্কের ব্যাপার। আর তাদেরকেও চেপে ওই পতাকার ফ্ল্যাগটাকে ধরে রাখতে হয়, নাহলে এই যে নামবার সময় তাদের ওই রথটা পুরো ধরে এবং তারগুলোকে ওদেরকে খুলতে হয়।
যারা যখন পুজো দেবে সে মোড়ে মোড়ে গিয়ে দাঁড়ানো হচ্ছে রথটাকে, তারা ভালোভাবে যেন ঠাকুর দেখতে পারে এবং পুজো দিতে পারে। দেখছেন আমাদের আগে একটা রথ ছিল পাড়ায় ঢোকার আগে, এটা হচ্ছে আমাদের পাড়ারই একটা ছেলে, তার ওখানে বাড়ি, তারা রথটা। আর এবারে এটা আমাকে বলা হলো না, এবারে এক ভক্তবৃন্দ শীতলা মন্দিরের ওখানে, হ্যাঁ, যারা রথ টানছিল এবং সাধারণ পাবলিকের জন্য তারা জলের ব্যবস্থা করেছিল এবং জিলিপি দিচ্ছিল তারা। এক ভক্ত সবাইকে জলের বোতল এবং জিলিপি খাওয়াচ্ছিল। নিজের বাড়িতে জগন্নাথের নিজের বাড়ি ঢুকছে। আর এই জায়গাটাও ব্যাঁক।
এখানটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো। দেখছেন সব ভক্তবিন্দুরা। এবং জগন্নাথের এখানে পুজো ফুজো হওয়ার পরে ভোগ দেওয়া হচ্ছিলো। এমনিতেও আমাদের এখানে ছিল পান্তুয়া, সুজি, এটাকে আমরা হালুয়া অনেক সময় বলে, হ্যাঁ, বোঁদে, ওদিকে খিচুড়ি, লুচি সবই দেওয়া হচ্ছিলো একটা পর একটা। দেখছেন জগন্নাথকে নামানো হচ্ছে। জগন্নাথ, বলরাম। দেখুন আমাদের এই পান্তুয়া দেওয়া হচ্ছিলো সবাইকে, পান্তুয়া, সুজি সব একটা করে শেষ হচ্ছে আর একটা করে দেওয়া হচ্ছিলো। রাত্রি নটা অবধি প্রায় ভোগ বিতরণ করা হয়েছে।